আমার দাদার ফ্যামিলিকে আমি যে নিয়ে আসবো, লন্ডন জেলে রাত্রে গেছি, আর সে বৌদি আমার বাড়িতে এসেছে।
আমরা চলে যাচ্ছি এখন, ওই অন্নপ্রাশন বাড়ির Party আছে, কাজও ছিল আর সকাল থেকে এত ছুটা দৌড়া করেছে কিছু কাজে, তো টায়ার্ড ছিল। বাট শেষমেশ সবাই মা ভাই চলে গেল, তারপর আমার মনে হচ্ছে যে চলো চলেই যাই, তাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। অ্যান্ড এখন আছি রাস্তায়, একটু লেট হয়ে গেছে, 9:15-20 প্রায় হয়েই গেছে।
একটু 9:30 বেজে গেছে।
হ্যাঁ লেট তো হয়ে গেছে, বাট ঠিক আছে, কিছুক্ষণের জন্য যাচ্ছি, চলে আসবো আর কি। ব্যাস, চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
চলো।
আর ওইদিকে স্টেজের মধ্যে দাঁড়িয়ে আছে শ্রেয়া, আপাতত সবার সাথে ফটোশ্যুট চলছে, আর তার কোলে আদ্রিত, মানে আজকে যার Rice ceremony সে। তো চলো ওদেরকে একটু দেখিয়ে আমরাও দেখা টাকা করে এইদিকে স্টার্টার্সের দিকে যাই।
এইদিকে
স্টার্টার্স তো টুকটাক খাবো, কারণ অলরেডি তো লেট হয়ে গেছে।
মায়েদেরকে আর আমি সবাইকে কাকিমা ওই ওকে ভিডিও নিচ্ছি, ভিডিও নিচ্ছি, ফটো নয়। হ্যাঁ আচ্ছা আচ্ছা, শুক্লা কই? আমি কখন থেকে খুঁজছি। চলো এইদিকে একটু সবাই যাও, একটু ভিডিও নিয়ে নেই। চলো এই বাবা, এই দেখ। আচ্ছা চলো, এটা কি? দেখো এই সাইডে দেখো,
আদ্রিতের কাকুরা এদিকে ফাটিয়ে নাচানাচি করছে। ওদিকে কিছুক্ষণ সবাই বসেছিলাম, গল্পগুজব করলাম অ্যান্ড এখন ডিনারের জন্য চলে এসেছি। স্টার্টার্সে তো এত কিছু হয়েছিল, আর আমরা লেট করে আসার কারণে তো মানে অর্ধেকের বেশি স্টার্টার্স দেখাতেই পারলাম না। আর ডিনারেও এখন যদিও সবার ভিড় আছে, তো ডিনারেও অনেক আইটেম ছিল। আর আমি ডিনারের জন্য প্লেটে নিচ্ছিলাম সব, ওদিকে পেছনে এক জিজু হবে, মানে আমার দিক থেকে জিজু, আবার এদিক থেকে বরের দাদা হবে, এইরকম। সব বলছিল যে আমাদেরকেও একটু ভিডিওতে নিয়ে নাও। একটা প্লেটেই আমি আর বরমশাই যেহেতু খাবো, তো সবেতে মানে রুটি, রাইস অ্যান্ড আবার বিরিয়ানি দেখতে পেয়ে সেটাও একটু নিয়ে নিলাম, সব এক প্লেটেই নিয়ে নিচ্ছি। এদিকে আমি আগে খাওয়া স্টার্ট করে দিচ্ছি, কারণ ও বললো স্টার্টার্সে আমি অনেক কিছু খেয়েছি, তো তুমি যতটা খাবে খাও, তারপর আমি নিচ্ছি। তো সেই হিসেবে আমি ও খেয়ে খাওয়া শেষ করে ওকে প্লেটটা দিয়ে দিয়েছি। তবে একটু এদিকে আবার টমেটো স্যুপ দেখতে পেয়ে নিলাম, এই একটু একটু ঠান্ডা আছে, তো এই টমেটো স্যুপটা বেশ ভালোই লাগছিল খেতে। আর এই যে ওইদিকে দু ভাইয়ে খাচ্ছে।
ওই ফটোটা দেখা তখন দেখিনি।
তো ডিনার শেষ করে এদিকে চলে এসেছি মিষ্টির জন্য। মিষ্টিতেও অনেক রকম আইটেম আছে, তো কোনটা ছেড়ে কোনটা নেব সেটাই ভাবছি। রসমালাই, এই যে কেশর রসমালাই দেখতে পেয়ে আমি একটু ওটাই নিলাম।
একটা নিচ্ছি কারণ হাফ খাবো, ঠিক আছে?
খাওয়া দাওয়া শেষে দেখা করতে গেছি, মানে বাড়ি চলে যাবো বলে বলতে এদিকে দেখি এই যে আদ্রিতের পিসিকে দেখতেই পাচ্ছ, ফুল এনার্জি নিয়ে সেই স্টার্ট থেকে নেচে যাচ্ছে। সাথে তো এখন ওই যে জেঠু আর দাদু ঠাকুমাও আছে, দাঁড়াও দেখিয়ে দেই। এই দেখো ঠাকুমাকে, সুন্দর লাগছে একদম গ্রিন কালারের একটা শাড়িতে। অ্যান্ড ওদিকে কাকাবাবু, মানে ওই যে দেখতেই পাচ্ছ, তো সবাই নাচানাচি করছে। যাই হোক, আমি ওর সাথে একটু দেখা করতে গেলাম। পুচকেটা মনে হয় অনেক টায়ার্ড হয়ে গেছে সারাদিন ফটো তুলিয়ে, সরি সারাদিন নয় সন্ধ্যে থেকে। অ্যান্ড আদ্রিতের মা মানে শ্রেয়াকেও কিন্তু খুব মিষ্টি লাগছে। যাই হোক, বাড়ি যাওয়ার আগে এই যে একটা গ্রুপ ফটো তোলার জন্য ফটোগ্রাফারকে দিয়ে দিয়েছিলাম, আমার ফোনটাও যেন একটা ভিডিও বানিয়ে দেয়।
তোমার ভাই সে মনে হচ্ছে প্রোগ্রাম বানাবে। আমার বৌদিকে, আমার দাদার ফ্যামিলিকে আমি যে নিয়ে আসবো, লন্ডন জেলে রাত্রে গেছি, আর সে বৌদি আমার বাড়িতে এসেছে, ঠিক আছে?
Thank you.
Tilak Majhi সকলকে শ্রদ্ধা করে, সকলকে ভালোবাসে।
London জেলা দেখে এসেছে।
চলো
এবারে বৌমা কিছু একটু বলো, তুমি বলো। লাতির
কেন যাবো নি?
আমি বলছি, এইটার একটা দেখাশোনা হয়েছিল একটা মেয়ের সাথে, সেই মেয়েটার একটা ছেলের সাথে প্রেম ছিল, সে পালিয়ে গেছে।
অন্নপ্রাশন এসছি, তুমি বলো না একটা
এইটাকে রাতারাতি দেখে, এটাকে রাতারাতি দেখে এনেছে।
সবাই রাত্রে, সেও রাত্রে ইয়েও রাত্রে।
শালা ঘটকটা কে সেটা জানে না ওরা। আরে ঘটকটাকে জানো আগে?
ঘটকটা ছিল তার বাবা মামা দাদু, মামা দাদু।
এই বৌমা, এই বৌমা,
তোমার মামা দাদু খড়কাটায় ধরা পড়ে গেছে, শালা খড়কাটায় ধরা পড়ে গেছে।
আচ্ছা যাও, সেখানে যাও, সেখানে যাও।
বাড়ি ফেরার আগে এদিকে ছোটো কাকু কাকিমা অ্যান্ড কাকিমাদের মানে তিন যা সবার একটা করে ফটোও তুলে দিলাম। টাটা।